নমস্কার বন্ধুরা, আমি মুনমুন, munmun kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ময়দার মধ্যে সয়াবিন দিয়ে একটা দুর্দান্ত রেসিপি। এই রেসিপিটা আপনারা সকালের জলখাবার বা রাতের ডিনারে কিন্তু একবার হলেও বানিয়ে দেখতে পারেন। খুবই কিন্তু স্বাস্থ্যকর এবং একটা পুষ্টিকর রেসিপি। কারণ অনেকেই কিন্তু সয়াবিন খেতে পছন্দ করে না, বিশেষ করে বাচ্চারা তো একদম সয়াবিন পছন্দ করে না। তাদেরকে যদি এইভাবে সয়াবিনের রেসিপিটা বানিয়ে দেন, তারা তাহলে বুঝতেই পারবে না যে এটা কি দিয়ে বানানো হয়েছে। তো তাদের সয়াবিনটাও খাওয়া হবে এবং শরীরে কিন্তু খুব উপকার। সয়াবিন খাওয়া স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। একবার হলেও এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন, অসম্ভব কিন্তু মজার খেতে। প্রথমে দেখুন, এই রেসিপিটা বানানোর জন্য এখানে আমি 2 বাটি পরিমাণ ময়দা নিয়েছি। তো আপনারা চাইলে এই রেসিপিটা ময়দার পরিবর্তে আটা দিয়েও করতে পারেন। আর ময়দার মধ্যে এখন দেখুন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর লবণটা দেওয়ার পর ময়মের জন্য আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতো রিফাইন অয়েল। সব কিছু যখন দেয়া হয়ে গিয়েছে, এবারে হাতের সাহায্যে ভালো করে আমি নুন আর অয়েলটাকে ভালো করে কিন্তু মাখিয়ে নিচ্ছি। আর মাখানোর সময় যাতে খুব ভালো করে এইভাবে ময়ামটা মাখানো হয়, তাহলে রেসিপিটা খুব সুন্দর নরম আর তুলতুলে হবে, সেটার দিকে কিন্তু একটু লক্ষ্য রাখবেন। সব কিছু দেখুন আমার কিন্তু মাখানো এখন কমপ্লিট হয়েছে। এখনই দেখুন এখানে আমি 1 বাটি পরিমাণ কিছুটা সয়াবিন আমি গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম 6 থেকে 7 মিনিট মতো। আর 6 থেকে 7 মিনিট পর দেখুন সয়াবিনগুলো ফুলে কিন্তু ডবল হয়ে গিয়েছে, একদম কিন্তু বড় বড় সাইজের হয়ে গিয়েছে। এবারে এই সয়াবিনগুলোকে আমি কিন্তু একটা মিক্সির মধ্যে দিয়ে সুন্দর করে একটু পেস্ট করে নেব। তার এখান দেখুন মিক্সির মধ্যে কিন্তু সবকটা সয়াবিন আমি এইভাবে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর সয়াবিনটাকে সুন্দরভাবে কিন্তু একটু পেস্ট বানিয়ে নেব। তো এখন এর মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা পরিমাণে লবণ, আর দিয়ে দিচ্ছি একটু কাঁচা সর্ষের তেল। আর কাঁচা সর্ষের তেল আর লবণটা দিয়ে যদি এই সয়াবিনটা পেস্ট করেন, খেতে কিন্তু দারুণ লাগবে। তো আমি যেভাবে করছি প্রত্যেকটা টিপস আপনারা পরের পর ফলো করবেন, দেখবেন রেসিপিটা খুব সুন্দর হবে। এখন দেখুন একদম একটা স্মুথ পেস্ট বানিয়েছি। সয়াবিনটা দেখুন একটুও কিন্তু দানা দানা নেই, একদম কিন্তু সুন্দর করে পেস্ট আমি বানিয়ে নিয়েছি। এবারে আমি যে ময়দাটা নুন আর তেল মাখিয়ে রেখেছিলাম, এবারে সেই ময়দার মধ্যে পেস্ট করা যে সয়াবিনটা সেটা কিন্তু আমি সম্পূর্ণটাই দিয়ে দিচ্ছি। একবার আমার মতো এইভাবে একটু জলখাবার রেসিপিটা বানিয়ে দেখবেন, বানানো কিন্তু খুব সোজা। রাতের ডিনারে বা সকালের জলখাবার হিসাবে আপনারা কি বানাবেন, একঘেয়েমি রোজ রোজ একই রকম রুটি পরোটা লুচি খেতে কিন্তু কারোরই ভালো লাগে না। তো একবার আমার মতো একটু ইউনিক স্টাইলের যদি রেসিপি আপনারা বাড়ির সবাইকে বানিয়ে দেন, শুধু বাচ্চারা কেন বড়রাও কিন্তু খুব মজা করে খাবে। কারণ একঘেয়েমি কিন্তু রেসিপি কারোরই ভালো লাগে না, একটু নিত্য নতুন থাকলে কিন্তু বেশ লাগে। আর সয়াবিনটা দেওয়ার পর খুব ভালো করে দেখুন আমি কিন্তু ময়দার মধ্যে মাখিয়ে নিয়েছি। আর এখন দেখুন খুব অল্প অল্প করে জল দিয়ে কিন্তু আমি এই ময়দাটা মাখিয়ে নেব। একসঙ্গে কিন্তু বেশি জল দিবেন না। আমি দেখছেন একটা ছোটো বাটির এক বাটি জল নিয়েছি, তাই সেখান থেকেই একটু একটু করে কিন্তু জল দিয়ে আমি ময়দাটা মেখে নিচ্ছি। কারণ যেহেতু সয়াবিনটা আমি এখানে পেস্ট করে দিয়েছি, তার জন্য কিন্তু ময়দাটা একটু এমনিতেই নরম হবে। আর একসঙ্গে যদি আপনারা বেশি করে জল দিয়ে দেন প্রথমেই, তাহলে কিন্তু ময়দার ডোটা কিন্তু সুন্দর হবে না। তার জন্য দেখুন অল্প অল্প করে জল দিয়ে আমার মতো একটু স্মুথ একটু ডো বানিয়ে নিতে হবে। তো দেখুন এইভাবে মাখতে মাখতে আমার কিন্তু ডোটা সম্পূর্ণ কিন্তু রেডি হয়ে এসেছে। দেখুন, আর হাতের সাহায্যে খুব ভালো করে এইভাবে কিন্তু একটু মেখে নেবেন। মাখানোটা যত ভালো হবে আর ময়দাটা কিন্তু ততটাই নরম হবে, তখন কিন্তু রেসিপির স্বাদটা বেশ ভালো লাগবে। আর এটাকে আমি 10 থেকে 15 মিনিট একটু ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি। আর এখানে আমি একটু দেখুন একটু তড়কা বানিয়ে নেব। তো আমার কাছে তো তড়কা প্যান ছিল না, তাই আমি একটা বাটি বসিয়ে দিয়েছি। আর সেই বাটির মধ্যে দেখুন একটু দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ সর্ষের তেল। তো আপনাদের যদি তড়কা প্যান থাকে আপনারা এটা তড়কা প্যানও বানিয়ে নিতে পারেন। আর ওই তেলটা যখন খুব ভালো করে গরম হয়ে গিয়েছে, একটা বড় চামচের এক চামচ দিয়েছি গোটা জিরে। আর দেখুন ফোড়ন হিসাবে দিয়েছি একটা গোটা শুকনো লঙ্কা। আর একটা বড় সাইজের পেঁয়াজকে দেখুন এইভাবে কিন্তু কুচো করে নিয়েছি। আর দিয়ে পেঁয়াজ, লঙ্কা আর জিরেটাকে খুব ভালো করে একদম লালচে করে ভেজে নিতে হবে। আর একটু লো ফ্লেমে রেখে পেঁয়াজটা ভাজবেন, কারণ পেঁয়াজটা একটু ভাজা হতে সময় লাগে। তার জন্য গ্যাসের ফ্লেমটা একটু লো ফ্লেমে রেখে পেঁয়াজ, লঙ্কা আর জিরেটাকে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নেবেন। এখন দেখুন ভাজাটা আমার কমপ্লিট হয়েছে আর গ্যাসটা আমি বন্ধ করে দিয়েছি। এবারে আমি যে ময়দাটা মেখে রেখেছিলাম সেই ময়দাটা একটু খুলে আমি দেখে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর এখন কিন্তু নরম হয়ে গিয়েছে। আর হাতে করে ময়দাটাকে কিন্তু এইভাবে একটু ছড়িয়ে নিলাম। আর ময়দার ওপর থেকেই আমি দিয়ে দিলাম যে জিরে, লঙ্কা আর পেঁয়াজ যে তেলটা আমি ভেজে রেখেছিলাম সেইটা আমি দিয়ে দিলাম। এবারে জিরে ভাজার এমনিই একটা সুন্দর গন্ধ থাকে। আর ময়দার ডোটাকে একটু সাইডে সরিয়ে দিলাম। আর লঙ্কাটাকে আগে প্রথমে আমি ভালো করে এইভাবে কিন্তু একদম হাতের সাহায্যে সুন্দর করে কিন্তু মেখে নিলাম। দেখুন লঙ্কাটা এইভাবে যদি গরম অবস্থায় একটু ঠান্ডা হয়ে গেলে এভাবে মেখে নেন, লঙ্কাটা কিন্তু যেহেতু ভাজা হয়ে গেছে সুন্দরভাবে কিন্তু একেবারে মাখানো হয়ে যাবে এই ডোয়ের সাথে। আর এভাবে হাতে করে খুব ভালো করে কিন্তু সব কিছু এবার ময়দার সঙ্গে মিশিয়ে নিতে হবে। আর এখন কিন্তু মেশানোর কাজটা আপনাদেরকে খুব ভালোভাবে করে নিতে হবে, যাতে সব কিছু ওই ডোয়ের মধ্যে ভালোভাবে মিশে যায়। আর জিরে ভাজার যে একটা তেলের সুন্দর সুবাস, এটাও কিন্তু এই ময়দার মধ্যে প্রবেশ করবে। এভাবে কিন্তু হাতের সাহায্যে খুব ভালো করে কিন্তু একটু চেপে চেপে মেখে নেবেন। এখন দেখুন মাখানোটা খুব সুন্দর হয়ে গিয়েছে। আর আবারও আমি এটাকে রেস্টে 5 মিনিট রেখে দিচ্ছি।
5 মিনিট পরে দেখুন ডোটা একেবারে সফট হয়েছে, নরম হয়ে গিয়েছে। আর এবারে আমি এই ডোটা থেকে কিন্তু একটু সুন্দরভাবে নেচি কেটে নেব। যেভাবে আমরা সাধারণত রুটি বা পরোটা করে থাকি সেইভাবেই কিন্তু আমি নেচিগুলো কেটে নিচ্ছি। আর একটু বড় বড় সাইজের কাটবেন, কারণ এইটা যেটা আমি তৈরি করব একটু মোটা মোটা হবে, তো খুব বেশি পাতলাও হবে না আর খুব বেশি মোটা হবে না, তার জন্য লেচিগুলো একটু বড় বড় সাইজের কিন্তু কেটে নিচ্ছি। তো এখন দেখুন আমার কিন্তু সবকটা লেচি একদম সুন্দরভাবে কাটা হয়ে গিয়েছে। আর যেভাবে আমরা রুটি পরোটা করার সময় হাতের সাহায্যে শেপ দিই, সেভাবেই কিন্তু আমি সবগুলো একই রকমভাবে শেপ দিয়ে নিচ্ছি। রেসিপিটা কিন্তু খেতে খুব সুন্দর, আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। আশা করছি আপনাদের বাড়ির সবার খুবই ভালো লাগবে, এটা আমি কিন্তু গ্যারেন্টি দিয়ে বলে দিচ্ছি। আর দেখুন এই রেসিপিটা একদম ইউনিক স্টাইলের একটা রেসিপি। আপনারা তো অনেক রকম রেসিপি খেয়েছেন, তো একবার ময়দার মধ্যে এরকম সয়াবিন দিয়ে রেসিপিটা বানিয়ে দেখবেন, আমি কিন্তু কথা দিচ্ছি আপনাদের খুব ভালো লাগবে। আর এখন দেখুন একটা বেলুন চাকি নিয়েছি, তার মধ্যে দেখুন একটা বাটিতে সামান্য 2 চামচ মতো কর্নফ্লাওয়ার নিয়েছি, আর উপর থেকে একটু কর্নফ্লাওয়ারের গুঁড়ো এইভাবে ছড়িয়ে দিলাম। বেশি গুঁড়ো দিতে যাবেন না, তাহলে কিন্তু ভালো লাগবে না। যে সুন্দর করে গোল গোল করে কিন্তু আমি এটা বেলে নিচ্ছি। একটা লেচিকে প্রথমে নিয়ে একটু সামান্য উপর থেকে কর্নফ্লাওয়ার ছড়িয়েছি, আপনারা সেটা দেখেছেন নিশ্চয়ই, আমি বেশি কিন্তু দেইনি। সেটা দিয়ে সুন্দর করে কিন্তু আমি গোল করে বেলে নিচ্ছি। এটা কিন্তু বেশি পাতলা বেলতে যাবেন না, এটা মিডিয়াম সাইজের করে একটু বেলার চেষ্টা করবেন, খুব পাতলাও হবে না আর খুব বেশি মোটাও হবে না। তো দেখুন আমি আপনাদেরকে হাতের সাহায্যে তুলে দেখিয়ে দিলাম যে কি পরিমাণ এটা বেলে নিতে হবে। আমি কিন্তু এখানে খুব বেশি যে একেবারে পাতলা বা খুব বেশি যে একদম মোটা করেছি সেরকম নয়, একেবারে মিডিয়াম সাইজের কিন্তু আমি বেলে নিয়েছি। সেম প্রসেসে আমি আবার একটা আপনাদেরকে বেলে দেখিয়ে দিচ্ছি। আর যেটা একটা কথা বলার ছিল এখানে, সেখানে হচ্ছে কথাটা এই যে এটা যখন আপনারা বেলবেন এইভাবে হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে বেলে নেবেন, তাহলে দেখবেন সুন্দর কিন্তু একটা গোলাকার শেপ আসবে, না হলে কিন্তু অসমান হবে, তখন খেতে ভালো লাগবে না আর দেখতেও কিন্তু ভালো লাগবে না। এভাবে দেখুন সেম প্রসেসে কিন্তু আমার অনেকগুলো এখানে বেলা হয়ে গিয়েছে। দেখুন আমি আপনাদেরকে তুলে তুলে দেখিয়ে দিচ্ছি এখানে কতগুলো মতো আমি বেলে নিয়েছি। এবারে গ্যাসের উপর একটা তাওয়াই বসিয়ে দিয়েছি, আর ওই তাওয়াইয়ের মধ্যে বেলে রাখা যে পরোটাগুলো সেগুলো আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। তো হ্যাঁ বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে সয়াবিনের পরোটা শেয়ার করছি। তো সয়াবিন তো অনেক বাচ্চারা একদম খেতে চায় না, তো তাদেরকে এইভাবে আপনারা বানিয়ে খাওয়াতে পারেন। আর সয়াবিন দিয়ে দেখুন এইভাবে যখন পরোটা বানিয়ে দেবেন তারা কিন্তু বুঝতেই পারবে না। প্রথমে কিন্তু এই পরোটাগুলোকে শুকনো অবস্থায় তেল না দিয়ে উল্টে পাল্টে ভালো করে কিন্তু আগে ভেজে নেবেন। তারপর কিন্তু একটু উপর থেকে এইভাবে তেল ছড়িয়ে দেবেন, আর একটা স্প্যাচুলা দিয়ে তেলটা সমস্ত পরোটার গায়ে ভালো করে লাগিয়ে দেবেন, আর উল্টে পাল্টে বেশ লালচে করে কিন্তু পরোটাগুলো ভেজে নেবেন। এই পরোটাগুলো এতটা নরম হবে, এতটা সফট হবে যে আপনারা বুঝতেই পারবেন না যে এটা কিসের পরোটা বানিয়েছি। তো দেখুন একটা পরোটা আমার কিন্তু ভাজা হয়ে গেল। আর সেম প্রসেসে কিন্তু আমি আবার একটা পরোটা ভেজে নিচ্ছি। তেল না দিয়ে প্রথমে আগে ভালো করে উল্টে পাল্টে এইভাবে সেঁকে নেবেন। এইভাবে সেঁকা হয়ে গেলে ওপরে দেখবেন একটু লালচে লালচে ভাব হয়ে আসবে, তখন আপনারা বুঝতে পারবেন। ওপর থেকে তখন এরকম তেল ছড়িয়ে দিয়ে একটা স্প্যাচুলা দিয়ে সমস্ত পরোটার গায়ে তেলটা এইভাবে কিন্তু বুলিয়ে দেবেন। তাহলে কিন্তু সমস্ত পরোটার গায়ে তেলটা বুলানো হয়ে গেলে একদম মুচমুচে লাল করে কিন্তু পরোটাগুলো ভাজা হবে। আর একটা স্প্যাচুলা দিয়ে এইভাবে একটু চেপে চেপে দিচ্ছি, তাহলে ভেতরটাও খুব সুন্দর ভাজা হয়ে যাবে। আর দেখুন উল্টে পাল্টে কিন্তু আমার আরও একটা পরোটা ভাজা হয়ে গেল। এইভাবে একবার সয়াবিনের পরোটাটা বানিয়ে দেখবেন, খেতে খুব সুন্দর লাগে, একদম অপূর্ব। সেম প্রসেসে আপনাদের বোঝার সুবিধার্থে আমি আবার একটা কিন্তু ভেজে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এগুলো কিন্তু বানানো খুবই সোজা। আপনারা যদি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, একটু স্কিপ না করে, তাহলে আমি কিভাবে বানাচ্ছি আপনারা বুঝতে পারবেন। আর বানানো কিন্তু এমন কিছুই ব্যাপার না, আপনারা একবার দেখলেই কিন্তু খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। তো দেখুন সেমভাবেই কিন্তু আমি আবারও একটা কিন্তু ভেজে নিয়েছি। এইভাবে বাকি যতগুলো আমি কিন্তু বেলে রেখেছিলাম সবগুলোই কিন্তু একটা একটা করে আমি এইভাবে ভেজে নেব। আর দেখুন কত সুন্দর লালচে হয়ে কিন্তু ভাজা হয়ে গিয়েছে। আর এটাও যখন ভাজা হয়েছে এবারে এটাকেও আমি তুলে নিচ্ছি। একই রকমভাবে সবগুলো আমি কিন্তু ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, এখানে আমার কিন্তু সব কটা সয়াবিনের পরোটা ভাজা হয়ে গিয়েছে। দেখুন পরোটাগুলো কতটা সুন্দর হয়েছে দেখতে, কতটা নরম হয়েছে আর কতগুলো কিন্তু পরোটা হয়েছে মাত্র দু বাটি ময়দা দিয়েই। তো দেখুন বন্ধুরা, এটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একেবারে হাতের মুঠোর মধ্যে কিন্তু এই পরোটাটা চলে আসবে, এতটাই নরম। দেখুন বন্ধুরা কতটা নরম হয়েছে। তো একবার হলো এইভাবে কিন্তু ময়দার দিয়ে সয়াবিন দিয়ে পরোটা বানিয়ে দেখবেন, খেতে অসাধারণ লাগে, একদম ইউনিক একটা রেসিপি। তো কার কার আমার এই রেসিপিটা ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আর আমার নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর নোটিফিকেশানটা অন করে দিবেন, যাতে নিত্য নতুন রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো টাটা, বাই বাই।